আসসালামু আলাইকুম, Nafis Gardening and organic food সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আপনার মরিচ গাছ কি বা লঙ্কা গাছ কি এই ধরনের পাতা কুকড়ে যাচ্ছে? মরিচ গাছ বা লঙ্কা গাছের পাতা একেবারে এই ধরনের কুকড়ে যাচ্ছে। দেখুন পাতা মিলিবাগের আক্রমণ, পাতা কুকড়ে যাওয়া। দেখুন আমার এখানে আক্রমণ, এভাবে আক্রমণ হয়েছে। তো এখানে এইভাবে কুকড়ে গেলে তারপরে আপনার পাশাপাশি আমি দেখাচ্ছি আপনার লেবু গাছের পাতা কি এরকম কুকড়ে যাচ্ছে? লেবু গাছের পাতা কি এভাবে কুকড়ে যাচ্ছে? লেবু গাছের ফলন ফুল ফল কম, আপনার মিলিবাগের আক্রমণ, দেখুন পোকার আক্রমণ। এভাবে আপনার পেয়ারা গাছে কি পেয়ারার ফলন কম, পেয়ারাই পেয়ারায় কি মিলিবাগের আক্রমণ হচ্ছে? দেখুন মিলিবাগের আক্রমণ, সাদামাছির আক্রমণ এবং ছত্রাকের আক্রমণ। দেখুন ছত্রাকের আক্রমণে পাতা কি শুকিয়ে যাচ্ছে। পাশাপাশি আপনার বেগুন গাছ, আপনার বেগুন গাছ কি এই ধরনের লিপ মাইনের আক্রান্ত? দেখুন লিপ মাইনের আক্রান্ত, আপনার বেগুন গাছ কি পাতা কুকড়ে যাচ্ছে। এছাড়া আপনার লেবু গাছের পাতা কুকড়ানো, এছাড়া আপনার লেবু গাছের পাতা কি এভাবে কুকড়ে যাচ্ছে? লেবু বা সাইট্রাস জাতীয় গাছ, মালটা, এটি একটি ভিয়েতনামি মালটা, ভিয়েতনামি মালটার পাতা কি এভাবে কুকড়ে যাচ্ছে? পাতায় কি এই ধরনের ছত্রাকে আক্রমণ হয়েছে? তো এগুলোর জন্য তো আপনার এছাড়া আপনাকে আরও একটা দেখাচ্ছি, আপনার ডালিম গাছ বা আনার, আপ ডালিম বা আনার যেটাই বলুন, আপনার আনার গাছে কি ছোট ছোট লেদা পোকার আক্রমণ হয়েছে? আপনার এখানে যদি মিলিবাগের আক্রমণ, লেদা পোকার আক্রমণ হয়ে থাকে, তো আমাদের এই আক্রমণগুলো দমন করার জন্য আমরা একশো পার্সেন্ট ঘরোয়া পদ্ধতি অ্যাপ্লাই করব। তো ঘরোয়া পদ্ধতি আমরা কি নিব? আমরা নিব যেটি নিব আপনাদেরকে দেখাচ্ছি, আমরা নিব ভিনেগার। আমাদের প্রত্যেকের রান্নাঘরে থাকে এটি, আমাদের প্রত্যেকের রান্নাঘরে পাকঘরে এটি থাকে, হোয়াইট ভিনেগার। হোয়াইট ভিনেগার দেখুন আপনারা, আমি নিয়েছি ভিনেগার। সুতরাং রান্নাঘরে ভিনেগার নিলেই চলবে, অন্য ভিনেগার নিলে চলবে দরকার নেই। যে ভিনেগার আমরা প্রতিদিন শাক সবজি এবং ফলের বাগানে প্রয়োগ করতে পারি, তা কীভাবে আমরা শাক সবজি এবং ফলের বাগানে, যেহেতু আমরা দৈনন্দিন সবজি খাই, ফলের বাগানে ফল খাই, তো আমরা কীভাবে প্রয়োগ করব তা দেখাবো। তো আমাদেরকে হোয়াইট ভিনেগার নিলেই চলবে। এটা দিয়ে আমি জৈব কীটনাশক তৈরি করব। শীতকালে আমরা যেহেতু প্রচুর পরিমাণে শাক সবজি লাগাই, শীতকালে আমরা প্রচুর পরিমাণে শাক সবজি লাগাই, যেহেতু আমরা রাসায়নিক কীটনাশক দিতে পারি না, আমরা শাক সবজিতে রাসায়নিক কীটনাশক দিতে পারি না, সেই জন্য আমরা কি করব? আমরা অর্গানিক উপায়ে জৈব কীটনাশক তৈরি করব। এই ভিনেগার দিয়ে। এই ভিনেগার একটি ঝাঁঝালো গন্ধযুক্ত পদার্থ থাকে, যেটি পোকামাকড় একবারেই সহ্য করতে পারে না। তো আমরা আপনাদেরকে দেখাচ্ছি প্রস্তুত প্রণালীটা। একটি চামচ নেবেন, চামচ নিয়ে ভিনেগার নিচ্ছি আমি, দেখুন আপনাদেরকে দেখাচ্ছি আমি। একটু বড় চামচ নেবেন, এই এক চামচ দিলাম বড় চামচে, এখানে পাঁচ এম এল।
এখানে পাঁচ এম এল আমি নিয়ে নিয়েছি। তো ভালো করে নেড়ে ফেলবেন। এর এরপরে আমরা যেটি নিব সেটি হচ্ছে যে গ্লিসারিন। দেখুন আমাদের প্রত্যেকের ঘরে এখন শীতকাল, সবার ঘরে গ্লিসারিন আছে, তো আপনারা নেবেন গ্লিসারিন। এই তো আধা চামচের মতো গ্লিসারিন নেবেন আপনারা, ভালো করে নেড়ে ফেলবেন নিয়ে। দেখুন এই গ্লিসারিন নিয়েছি আমি, গ্লিসারিন নিয়েছি। এরপরে আপনাদেরকে যেটি নিতে হবে, আপনারা ডিটারজেন্ট পাউডার নিলে চলবে, অথবা অথবা আপনারা এরপরে আপনারা এক চামচ এক চামচ ডিটারজেন্ট পাউডার অথবা হ্যান্ড ওয়াশ অথবা ভিম লিকুইড ভিম লিকুইড নিলে চলবে, ভিম লিকুইড হ্যান্ড ওয়াশ নিলে চলবে, লিকুইড নিলে চলবে, অথবা ডিটারজেন্ট পাউডার নিলে চলবে। আমি পাউডার দিয়ে দিচ্ছি। এরপরে আপনারা ভালোভাবে এভাবে নেড়ে ফেলবেন। তো আমাদের এভাবে আমরা ভালোভাবে নেড়ে ফেলবেন, আপনারা ভালো ভালোভাবে নেড়ে ফেললে মিশ্রণটি রেডি হয়ে যাবে আমাদের। তা আমাদের দ্রবণটি রেডি, আমাদের দ্রবণটি রেডি হয়ে গেছে। আমরা এখন স্প্রে মেশিনের স্প্রে বোতলে দিয়ে দিচ্ছি। এরপরে আমরা গাছে স্প্রে করে দিব। আমরা গাছে স্প্রে করে দিচ্ছি। আপনারা দেখুন আমার এই মরিচ গাছের, লঙ্কা গাছের পাতা কোঁকড়ানো, আপনারা গাছ একেবারে ভিজিয়ে দিবেন। তো আপনারা যেটি সুবিধা, আমাদের গাছে স্প্রে করে দিলে আমাদের গাছে স্প্রে করে দিলে সুবিধা হচ্ছে যে আপনারা শাক সবজিগুলিও পরের দিন, যেহেতু আমরা ভিনেগার দিয়েছি, রান্না ভিনেগার, তো এটা আমরা পরের দিন খেতে পারবো, আমাদের ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। জৈব কীটনাশক দিলে আপনি পরের দিন সবজি তুলে খেতে পারবেন, যে আমাদের লঙ্কা, বেগুন সব আমরা পরের দিন খেতে পারবো। এরপরে আমার মিলিবাগের আক্রমণে আমি দিয়ে দিচ্ছি। এই সমস্ত জায়গায় মিলিবাগ মিলিবাগ সাদা মাছের আক্রমণ। আমার বেগুন গাছের, আপনারা বেগুন গাছে দিয়ে দিবেন, বেগুন গাছের লিপ মাইনারের আক্রমণ, পাতা কুকড়ে যাওয়া, লিপ মাইনর।
আমার লেবু গাছে, সাইট্রাস জাতীয় গাছে, মালটা, লেবু এই জাতীয় গাছে লিপ মাইনের আক্রমণ বেশি এবং মিলিবাগের আক্রমণ হয়। আমরা শুধু সবজি গাছে দিব না, আমরা যে দৈনন্দিন আমরা ফল খাই, আমরা ফল গাছও দিতে পারি। এই যে আমাদের লেবু, মালটা, মালটা গাছ, তারপরে আমাদের আনার গাছ, আমরা আনার গাছও দিতে পারি। আমাদের এই আনার গাছে আমাদের দেখুন এটি একটি থাই আনার গাছ, এটি তো আমরা দিতে পারি, যেহেতু আমরা আনার খাই, আমরা আমাদের ফলের গাছগুলোতেও দিব। তো এভাবে আপনারা ভিনেগার দিয়ে দ্রবণ তৈরি করে গাছে স্প্রে করে দিবেন, ইনশাআল্লাহ পরের দিন শাকসবজি ফল তুলে খেতে পারবেন। আল্লাহ হাফেজ।